मैं आपको पूरा विश्वास दिलाना चाहता हूं, कोई तेल की कमी नहीं, कच्चे तेल की कमी नहीं होने वाली है। और हमारी पूरी कोशिश ये रहेगी कि जो प्राइसेस हैं वो पिछले 3 साल से तो कहीं बढ़ी नहीं, उल्टा कम हुई है। और आने वाले समय में भी कोई भारत एक ऐसा देश है जहां पेट्रोल और डीजल के दाम बढ़ाता नहीं है। तीन बार ऐसे मौके आए, नवंबर 2021, मई 2022 और मार्च 2024 में हमने दाम कम ही किया। तो अब वैसे ही रहें तो मुझे लगता है कि ठीक होगा और मैं कोई डिसरप्शन नहीं एंटिसिपेट कर रहा हूं और मुझे लगता है कि प्राइस स्टेबिलिटी भी रहेगी।
ইরান ইজরায়েল যুদ্ধে ভারতের তেলের দাম কি বাড়বে? জবাব দিলেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। ইরান ইজরায়েলের যুদ্ধের ধাক্কায় তেলের বাজার টালমাটাল। আন্তর্জাতিক বাজারে তেলের দামের প্রভাবে ভারতেও কি তেলের দাম বাড়বে? তেলের আমদানিতে কি সংকট ঘনিয়ে আসবে? এমন উদ্বেগ গত কয়েকদিন ধরেই ছড়াচ্ছিল। বৃহস্পতিবার সেই প্রশ্নের উত্তর দিলেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো যে ভারতে তেলের দাম বাড়বে কিনা, কোন জেরে না গত কয়েকদিন ধরে এক সপ্তাহেরও বেশি ধরে ইরান আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের কথা আমরা নিউজে প্রত্যেক দিন পাচ্ছি তার আপডেট। তো আমরা সবাই জানি যে ইরান আর ইসরায়েলের যুদ্ধ এখনো পর্যন্ত চলছে, এখনো শেষ হয়নি এবং কিছুদিন কিন্তু আমরা এরকমই দেখতে পাবো যে যুদ্ধ চলছে। এবং শুধু ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ থেমে নেই, এখন কিন্তু আমেরিকাও অ্যাটাক করছে ইরানের ওপর। আর সেটা আমরা নিউজে দেখেছি যে আমেরিকা কিভাবে ইরানের যে পর্দ, যে নিউক্লিয়ার সেন্টারটা আছে সেখানে কিভাবে অ্যাটাক করার প্ল্যান নিয়েছে বা অ্যাটাক করছে সেটা আমরা দেখেছি, বম্বারিং চলছে। তো সেই সমস্ত যুদ্ধের ঘটনা বা যুদ্ধ হবে কিনা পরবর্তীকালে বা কিভাবে যুদ্ধ চলছে সেই সমস্ত কিছু আমরা তো অলরেডি জানি সব কিছু। কিন্তু এরই মধ্যে একটা খবর উঠে আসছে যে এই যুদ্ধের ফলে যেহেতু আমাদের ভারতের ম্যাক্সিমামটাই আমাদের 70 থেকে 80% ডিপেন্ড করতে হয় ক্রুড অয়েলের উপর, অর্থাৎ তেলের উপর, বাইরে থেকে আমদানি আমাদের করতে হয় আমাদের দেশে। তো এটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই কিন্তু জল্পনা চলছে বা চিন্তা চলছে যে তেলের দাম কি তাহলে আমাদের দেশেতে বাড়তে চলেছে পরবর্তীকালে। তো সেই নিয়েই মানুষের মধ্যে যে চিন্তাটা আছে সেই চিন্তাটা আজকে আমি দূর করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকে আমাদের কেন্দ্রীয় যে তেল মন্ত্রী হরদীপ সিং পুরী যিনি আছেন তিনি একটা নিউজের মাধ্যমে জানিয়েছেন যে তেলের দাম বাড়বে কি বাড়বে না বা আমাদের দেশে তেলের অবস্থা কীরকম আছে সেই সমস্ত বিষয় কিন্তু আজকে আপনাদেরকে আমি জানাবো। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর এই বিষয়টা নিয়ে যেটা আপনাদের চিন্তা আছে যে তেলের দাম হঠাৎ করে 100 ছুঁয়ে যাবে কি 100 পার হয়ে যাবে, সেই যে আশঙ্কাটা সেটা দূর করে নিন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা আজকের একটা নিউজের মাধ্যমে সেই খবরটা আমরা দেখে নিই বা জেনে নিই যে তেলের দাম আদৌ বাড়তে চলেছে কিনা বা আমাদের দেশে বা ভারতের তেলের অবস্থা কেমন হতে পারে এই ইরান আর ইসরায়েল বা আমেরিকার এই যে তিন দলের মধ্যে যে যুদ্ধ চলছে বা তিন দেশের মধ্যে যে যুদ্ধ চলছে তার ফলে। প্রথমে আমরা যেটা জানবো যে কেন চিন্তা, যে আমাদের ভারতের মানুষের জন্য কেন চিন্তা যে তেলের দাম বাড়তে পারে কি পারবে না। আমরা দেখেছি এর আগে তেলের দাম কতটা ছিল, কিন্তু এখন সেই তেলের দাম কমে গিয়েছিল, কিন্তু আবার হঠাৎ করে 100 পেরিয়ে যাবে কিনা, তো সে নিয়ে আমাদের আবার চিন্তা আছে। কারণ আমাদের ম্যাক্সিমাম ক্রুড অয়েল বা ম্যাক্সিমাম তেলটা আমাদেরকে কিন্তু ইরানের কাছ থেকে বা আরও যে বাইরের যে দেশগুলো আছে, ইরাক বা আমেরিকা বা রাশিয়া, এই সমস্ত দেশ থেকে আমাদেরকে আমদানি করতে হয়। তো সেই নিয়ে আমাদের কিন্তু অনেকই আশঙ্কা আছে। 13ই জুন থেকে শুরু হয়েছে ইরান ইজরায়েলের যুদ্ধ। একে অন্যের দিকে ক্রমাগত মিসাইল ছুড়ে চলেছে দুটি দেশ। মধ্যপ্রাচ্য এবং বা পশ্চিম এশিয়ার এমন অশান্তি এবং ইরানের মতো তেল সমৃদ্ধ দেশ যুদ্ধে জড়িয়ে যাওয়ায় আন্তর্জাতিক বাজারে তেলের দাম লাগাম ছাড়া হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। শুধু আমাদের দেশে নয়, বিশ্বের সমস্ত দেশেই কিন্তু তেলের আমদানি বা রপ্তানি করে কে না ইরান বা পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো আছে। তো ইরান হচ্ছে সেরকমই একটা মধ্যপ্রাচ্যের একটা দেশ, তেলের দেশ আমরা বলতে পারি, যেখান থেকে সমস্ত দেশে কিন্তু তেল কি হয়, রপ্তানি করা হয়। তো সেই আবহে বা সেই কারণে ইন্ডিয়া কি অবস্থায় আছে সেই বিষয়ে একটা নিউজে বা একটা নিউজ সাক্ষাৎকারে অর্থমন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে রয়েছে, আতঙ্কের কোনো কারণ নেই, তেলের দাম এখনই লাগামছাড়াভাবে বাড়বে না বলেও মনে করছেন তিনি। তো সাফ সাফ তিনি জানিয়ে দিয়েছেন একটা খবরের মাধ্যমে। প্রথমে আপনারা যে নিউজটা দেখলেন, খবরটা দেখলেন, সেখানে আমাদের কেন্দ্রীয় তেলমন্ত্রী হরদীপ সিং পুরী কি বললেন আপনারা সেটা দেখলেন ভিডিওতে। এর পরের যে পয়েন্টটা আছে সেটা আমরা দেখব যে কি বলছেন মন্ত্রী, অর্থাৎ হরদীপ সিং পুরী কি বলছেন সেটা তো আমরা ভিডিওর মাধ্যমে দেখলাম। তিনি বলছেন, সরকার নিশ্চিত যে এই টালমাটাল সময়ের মধ্য দিয়ে এগিয়ে যাবে, তেলের দাম নিয়ন্ত্রণেই রয়েছে, বিশ্বের তেলের কোনো ঘাটতি নেই, আমরা পরিস্থিতির দিকে কড়া নজর রাখছি। এখন আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের যা দাম তা লাগাম ছাড়া নয় বলেই তার মত। যেহেতু তেল বহনকারী বাণিজ্যিক জাহাজ বা অয়েল ট্যাঙ্কারকে টার্গেট করা হচ্ছে না, সেই কারণে আপাতত তিনি ততটা চিন্তিত নয় বলেই জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। ইরান ইজরায়েলের যুদ্ধের ফলে হরমুজ প্রণালী দিয়ে বাণিজ্য বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হচ্ছে। কারণ হরমুজ যে এলাকাটা আমরা, যার মাধ্যমে আমাদের এই সমস্ত মধ্যপ্রাচ্য থেকে তেলগুলো আসে জাহাজে করে, তো সেখানে নাকি বম্বারিং হয়েছে এরকম একটা আশঙ্কা বা একটা খবর এরকম রয়েছে। তো তার জন্য আরো বেশি চিন্তিত। বিশ্বের প্রতিদিন যত তেল ব্যবহার হয় তার অন্তত 20% বা 20% এই প্রণালী দিয়ে জলপথে পরিবহন করা হয়। এখানে সমস্যা হলে তা কোনো দেশের জন্য ভালো হবে না। অর্থাৎ এই হরমুজ প্রণালীতে বা যে বন্দর আছে এখানে কিন্তু যদি সমস্যা হয় কিছু, তাহলে কিন্তু বিশ্বের সমস্ত দেশের, শুধু ভারতের জন্য নয়, বিশ্বের সমস্ত দেশের জন্যই কিন্তু সমস্যা, কারণ এই প্রণালীর মধ্য দিয়ে কিন্তু বাকি দেশগুলোতে তেল যায়। ধাক্কা খাবে ভারতও।
এই প্রণালী দিয়ে অন্তত 18 থেকে 21 মিলিয়ন ব্যারেল তেল ও তৈলজাত দ্রব্য নিয়ে যাওয়া হয় বাইরের দেশগুলোতে বা অন্যান্য দেশগুলোতে। তো এই সাক্ষাৎকারে কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, আমরা এখন অনেক জায়গা থেকে তেল কিনি, আগে 27টি দেশ থেকে কিনতাম, এখন 41টি দেশ থেকে কিনি। আমরা বেশ কিছুটা তেল উৎপাদনও করি আমাদের দেশে, সেটাও রপ্তানি করি। এখনকার পরিস্থিতি নিয়ে আমি অতটা চিন্তিত নই। কে বলছেন এটা? না, আমাদের কেন্দ্রীয় তেলমন্ত্রী হরদীপ সিং পুরী। যদি কখনো কোনো পদক্ষেপ করতে হয় তাহলে সেটা সরকার করবে এবং সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ করা হবে। যে যদি এরকম দেখা যায় যে তেল আমরা আমদানি করতে পারছি না অন্যান্য দেশ থেকে, যেহেতু এখন 41টা দেশ থেকে আমরা তেল কি করে আমদানি করি, তাহলে সেরকম অতটা কিন্তু প্রবলেম না হওয়ারই কথা, এটা জানিয়েছেন কি আমাদের কেন্দ্রীয় তেলমন্ত্রী হরদীপ সিং পুরী। তো এই খবরটা নিয়ে কিন্তু অনেকদিন ধরে চলছে যে আচমকা তেলের দাম বিশ্বের সমস্ত দেশে বেড়ে যাবে কিনা, তার সাথে ভারতেও তেলের দাম বেড়ে যাবে কিনা, সেটা নিয়ে আশঙ্কা ছিল। তো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন বা ব্যাপারটা ক্লিয়ার হলো আপনাদের কাছে যে তেলের দাম পরবর্তীকালে কি হতে পারে বা কি হওয়ার আশঙ্কা আছে। তো ঠিক এরকমই বিভিন্ন ধরনের আপডেট নিউজ প্রত্যেক দিনকার যে সমস্ত নিউজগুলো আছে বা আপডেটগুলো আছে, এরকমই যদি আপনারা খবর পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বেশি বেশি করে এই খবরটা সবার কাছে ছড়িয়ে দিন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে ফেসবুক পেজ আছে সেটা আপনারা সেখানে জয়েন হয়ে যান, সেখানে লাইক করে রাখুন। এই ভিডিও ছাড়া বা এরকম ধরনের ভিডিও ছাড়াও অন্যান্য যে আপডেটগুলো আমি প্রত্যেকদিন দিয়ে থাকি, অন্যান্য বিষয়ে বিভিন্ন ধরনের সোর্স থেকে আপনাদেরকে আপডেট আমি প্রোভাইড করি, আপডেট দিয়ে থাকি। তো সেরকম যদি আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে আপনারা জয়েন হয়ে যান। সেখানে আপনারা নিত্যদিন প্রতিদিন আপনারা কিছু না কিছু আপডেট পেতে থাকবেন। চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.